পৌঁছে নিয়েছে।
হুম, সব পৌঁছে গেছে, বিরাট ব্যাপারই হবে।
যাই হোক, হ্যাঁ মানে আশা করছি বিশ্বকাপেই হবে।
হুম, হ্যাঁ।
খেলা তো মানে দুর্ধর্ষ খেলা হওয়ার কথা বটে। এবার যদি কোনো খেলা না লাগে সেটা আলাদা জিনিস, কিন্তু এখন আর অফার বলা যাবে না, ওটা সান্ত্বনা বলতে হবে। ওটা আগে আমাদের অফার ছিল, এখন অফারটা তো জেলা কমিটি বন্ধ করে দিয়েছে, আমরা ওটা সান্ত্বনা বলতে হবে।
বলছে টেকায় লাগা কিংবা ই গায়ের কাড়া দাদা দৌড়বে কে, গায়ের কাড়া না দৌড়লে দাদা কিন্তু সবাই বলবে ও ওর কাড়া গায়ে দৌড়ে নাই তো বাইরে কি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো দাদা গায়ের কাড়া দৌড়বে কে, যতটুকু সাধ্য আমরা চেষ্টা করি যে টাকা লাগাবার লাগে।
এক নম্বর খেলাটার খেলাটাই আমি বলে দিছি, মানে সেই যেটা বলে নাই যে বাকলা তেলা না, এটা সেই কচড়া কুটা যেটা তেল বেহেন দিয়া, সেই লড়াইটা কিন্তু আজকে হবে।
হুম হুম
কি বলবো, পুরুলিয়া জেলার আশা করি মনে হয় যে কাড়াগুলা যেভাবে আসিছে, ভাবছি যে মনে হয় ডিস্ট্রিক্ট লেভেলের লড়াইটাও না হতে চলেছে, লড়াই লড়াইয়ের মতন হবে।
হুম হ্যাঁ ঠিক।
মানে এটা অরিজিনাল, মানে কি বলবো, মানে আমাদের বিশ্বের রেকর্ড খেলা হবে।
বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার। Bablu মাহাতো, গ্রাম রাঙামাটিয়া, পোস্ট ভাঁড়িডি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, যে আপনার আসলে একটি বিখ্যাত হাই ভোল্টেজ মেলা হতে চলেছে। যাই হোক, এক নম্বরে জোড়াটা কোন মালিককে দিয়েছে
শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গরি।
আর দু নম্বর?
দু নম্বর বীরাপ্পান মাহাতো, হরিহরপুর, কেন্দা থানা।
যাই হোক, ওইগুলো আপনার দুটি কাড়ার জোড়।
হুম, আটটি খেলা।
আপনার আসলে মোট কোটি কাড়ার খেলা? আটটি। যাই হোক, সেই দাদারা তো কাড়াই নিয়ে পৌঁছে নিয়েছে।
হুম, সব পৌঁছে গেছে।
যাই হোক, এখন সবাই এসে গেছে। এখন বর্তমানে শত্রুঘ্ন বাবু বা বীরাপ্পন বাবুর উদ্দেশ্যে আপনার বক্তব্য বলার কি?
কি ভালোই এসেছে, ভালোভাবে পৌঁছেছে, খেলা ভালোভাবে হবে।
আচ্ছা, এখন
দর্শককে বলবো তাড়াতাড়ি এসো,
মোটামুটি খেলা কিরকম আশা রাখবে? যে হিসাবে আপনার জোড়াগুলা লিয়া দর্শক তো বলছে যে একটা বিরাট ব্যাপার আপনার কাড়ার পক্ষ থেকে বা ওই যেগুলা পাই।
বিরাট ব্যাপারই হবে।
হ্যাঁ মানে আশা করছি বিশ্বকাপেই হবে।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে যাই হোক দর্শকরা যেমন এরপর বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পঙ্কজ মাহাতা, গ্রাম পোস্ট তেঁতুলদা, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে তো আপনাদের মেলা, আজকে মেলা মোটামুটি কটায় শুরু হবে?
হ্যাঁ, মেলা মেলা শুরু হইতে মানে আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা কাড়া ছাড়বো।
হ্যাঁ,
আট নম্বর থেকে এই সাত নম্বর আট নম্বর দুটাই, মানে আমাদের পিঠাজোড়ের কাড়া পিঠাজোড় খুলে দিয়েছে অলরেডি, আমরা যাবো আর কাড়া মানে লড়াই শুরু করবো।
যাই হোক, হুম,
আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লড়াই শুরু করছি আমরা,
তো যাই হোক মানে লড়াই শুরু হতে চলেছে।
চলেছে।
এখন বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন। যারা
ও যত জলদি তাড়াতাড়ি পারবে আসতে তত জলদি দেখতে পাবে লড়াই। যদি কেউ না আসতে পারে তো লড়াই দেখতে পাবে নাই, কারণ আমাদের শুরু হয়েছে মানে যত দর্শক আসে নাই তারা তো দেখতে পাবে নাই, যেগুলো আসছে সেগুলোই দেখতে পাবে। সেগুলো দর্শককে বলবে যত তাড়াতাড়ি পারে মাঠে যেমন উপস্থিত হয়।
ভিড় আজকে কিরকম হয়েছে? আপনি তো গিয়েছিলেন।
আর ভিড় তো এখন মোটামুটি যে হোক আছে, এখনো সম্পূর্ণ ভিড়টা দেখতে পাওয়া যাচ্ছে নাই, তো মোটামুটি এক ঘন্টা আগে গেছিল, তখন এখন ভিড় ছিল ভালোই।
হুম, আচ্ছা, যাই হোক, আশা করছি আস্তে আস্তে মাঠ ভরে যাবে।
হ্যাঁ, মাঠ ভরে যাবে।
হ্যাঁ, এখন বর্তমানে আপনাদের এখানে কোটি কাড়ার খেলা?
এখানে আটটি কাটার খেলা,
আটটি কাড়ার খেলা, তার মধ্যে প্রায় তো মনে হয় এক দুই তিন ওগুলো তো হাই ভোল্টেজ প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম একটু শোনাই দেন।
এক নম্বর একান্ন, দু নম্বর একান্ন, তিন নম্বর পঁচিশ, চার নম্বর উনিশ, পাঁচ নম্বর পনেরো, ছ নম্বর দশ, সাত নম্বর দশ, আট নম্বর দশ।
বাহ, তাহলে কোটায় ওপেন চ্যালেঞ্জ আর কোটা কিরকম?
ছটা ওপেন চ্যালেঞ্জ আছে।
ছটায় ওপেন চ্যালেঞ্জ। আজকের খেলা কিরকম ভাবে হতে চলেছে?
খেলা তো মানে দুর্ধর্ষ খেলা হওয়ার কথা বটে। এইবার যদি কোনো কাড়া না লাগে সেটা আলাদা জিনিস। তো খেলা লড়াই মাথা দিলে Kara Larai সবগুলারই হবে, প্রত্যেকটারই।
প্রত্যেকটা। যাই হোক, বীরাপ্পন বাবু তো বলে দিলে যেমন আমার কাড়াটাকে ডেকে নিয়ে যেমন লাগাইন দেই, সেই হ্যাঁ
হ্যাঁ, আমরা একবার দুবার চান্স তিনবার চান্স দিব, এবার না লাগলে তো আমরা আর কিছু করতে পারবো না।
মানে মাঠ থেকে বাইরে যাওয়ার পর আর কোনো করার নাই, মাঠে যতক্ষণ তো কোথায় করে আপনারা চান্স দিবেন, এটাই তো।
না করার হ্যাঁ হ্যাঁ চান্স দিব। হ্যাঁ,
এখন বিশেষ করে শত্রুঘ্ন বাবুর উদ্দেশ্যে,
শত্রুঘ্ন বাবু তো মোটামুটি যে হোক চারটার সময় আইসে বললে, আবার চারটার সময় আইসে শত্রুঘ্ন বাবুর কাছে গিয়েছিলাম, ওনার সাথেও ঠিকই ব্যবহার হলো, কোনো খাবার খারাপ ব্যবহার না। ওনার তো বলা আছে দশটা সাড়ে দশটার মধ্যে কাড়া ছাড়বো, আমরা সেই টাইমটা আশা করছি। তবে হ্যাঁ দু পাঁচ মিনিট এদিকে ওদিকে হতে পারে, কারণ কাড়া লাগতে লাগতে হয়তো কোনো কাড়া বেশি লাগে গেল, কোনো কাড়া হয়তো না লাগলো, তো না লাগলে একটু আগাবে, আর যদি লাগে তো একটু
তাহলে শত্রুঘ্ন বাবুর অফারটা কত বড়? পঁচিশ হাজার।
পঁচিশ হাজার মানে অফার। এটা মোটামুটি আমরা যখন ওই জেলা কমিটি হয়েছিল না মিটিং, তার আগে আমরা এটা অফার বলেছিলাম, কিন্তু এখন আর অফার বলা যাবে না, এখন ওটা সান্ত্বনা বলতে হবে। ওটা আগে আমাদের অফার ছিল, এখন অফারটা তো জেলা কমিটি বন্ধ করে দিয়েছে, আমরা ওটা সান্ত্বনা বলতে হবে।
যাই হোক, খেলা আশা করছি ভালো হবে।
আর খেলা ভালো হবে।
দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, গ্রাম গড়াপুরা, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, কাড়া ছাড়ার তো মোটামুটি সময় হয়ে গেল,
ছাড়া মানে আমাদের মানে আর দেরি নাই, কয়েক মিনিটের মধ্যে কাড়া ছেড়ে দিব।
সমস্ত কারণ মালিক মালিকরা তো আশা করছি ভোর ভোরে সব পৌঁছে গেছে।
হ্যাঁ, সবগুলাই পৌঁছে গেছে।
এখন বিশেষ করে এক দু নম্বর মালিক হয়তো আপনাদেরকে বলেছে যেমন আমাদেরকে ব্যবহার করে ডাকা হয়েছে সেরকম ভাবে যেমন কাড়া ছাড়ে।
ওয়ারাকে যেরকম করে আমরা ডাকা হচ্ছে সেই ওয়ারাকে সেই ব্যবহারই করবো, আর সেই ব্যবহার করেই পাঠাবো ওয়ারাকে ঘর আমরা।
হুম, যাই হোক, এখন আজকের খেলা সবাই তো বলছে যে বিশ্ব রেকর্ড খেলা হতে চলেছে, তো আজকে আপনার মনোভাব কি?
হুম, আজ
আপনারা তো এই কাড়াটিকে দীর্ঘদিন ধরে বাবলু মাহাতোর কাড়া খেলে আসছেন, তা আপনাদের কমিটির পক্ষে এই কাড়াগুলার কিরকম আজকের ভরসা?
হ্যাঁ হ্যাঁ আজ এক নম্বর কাড়াটার খেলাটাই আমি বলে দিছি, মানে সেই যেটা বলে নাই যে বাকলা তোলা না, এটা সেই কচড়া কুটা যেটা তেল বেহেন দিয়া, সেই লড়াইটা কিন্তু আজকে হবে এক নম্বর কাড়ার লড়াইটা
হুম হুম তাহলে যে দর্শক দাদারা আসবেন না তারা আজ পস্তাবে।
বিরাট প্রস্তাব এক।
হ্যাঁ,
আর এই যদি কাড়া যদি এক নম্বর কাড়া যদি না দেখতে পাই এই বাবলু মাহাতো আর শত্রুঘ্ন মাহাতোর, তাহলে ওরা মানে Kara লড়াইয়ের কথা যেমন দেখতে যায়নি।
হুম হ্যাঁ
হ্যাঁ, যে আজকের যে কাড়া লড়াইটা হবে সেটা জীবনে আর দেখতে পাবেন না ওরা।
হুম এতটাই ভরসা,
এতটাই ভরসা। বলছি তো কচড়া তেল বাইরা বাইরে হবে আজকে, ওইরকম ভাবে লড়াই হবে।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিশ্রী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে আপাতত আসরে আগত হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাড়া ছাড়ার তো সময় হয়ে গেল।
হয়ে গেল, মানে এবারে স্টার্টই করবো।
আচ্ছা আচ্ছা, এখন আজকে কমিটির পক্ষে বা শত্রুঘ্ন বাবু বা বীরাপ্পন বাবু এক দু নম্বরে যারা একান্ন হাজার ওপেন চ্যালেঞ্জের গেলে জোড়া গিলে আছে, বা আমাদের আরেকটা বংশী বাবু আছে, সেই মালিকদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন আজকের।
হ্যাঁ দেখুন, মালিকরা তো সুনাম ধন্য মালিক বটে, আর ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াগিলাও বটে।
আর লাগনি কাড়া গিলা বটে। হুম,
তো লড়াই আশা করি মানে ডিস্ট্রিক্ট লেভেলের লড়াইটাও হবে
সেই লেভেলের।
সেই লেভেলের। কি বলবো, পুরুলিয়া জেলার আশা করি মনে হয় যে কাড়াগিলা যেভাবে আসিছে, ভাবছি যে মনে হয় ডিস্ট্রিক্ট লেভেলের লড়াইটাও না হতে চলেছে, মানে হবে কি ধরো কাড়া অনুপাত আর কি।
হুম, হ্যাঁ, যাই হোক, এখন তো বর্তমানে সবাই বলছে যে আজকে চ্যাম্পিয়ন মেলা বা বিশ্ব রেকর্ড খেলা হবে, তো যাই হোক, এটা কি সত্যিকারই হবে?
হ্যাঁ, বিশ্ব রেকর্ড খেলাটা অবশ্যই হবে, সত্যিকারই হবে।
হ্যাঁ, একটা ভরসা আছে,
বর্ষা মানে যেটা এক নম্বর জোড়া, এটা হাই ভোল্টেজ লড়াই সবাই তো জানে আগে এলে সবাই যে পাবলিক, প্রতিটা পাবলিক জানে যে এটা মানে তোমার এটা আর বলে বোঝার কিছু নাই, কে ওটা বলা যাবে না, লড়াই লড়াইয়ের মতন হবে।
এটা তো সবাই জানে যে এটা তো একটা বিরাট ব্যাপার হবে, যে হারবে কে জিতবে কেউ বলতে পারবে না। ঠিক,
মানে এটা অরিজিনাল মানে কি বলবো মানে আমাদের বিশ্ব রেকর্ড খেলা হবে,
এটাই গ্যারান্টি।
গ্যারান্টি।
তো যাই হোক, যে দর্শক তারা রাস্তায় আছে তারা যেমন জলদি জলদি করে আসে, বিশেষ করে এক নম্বর কারা কটায় ছাড়া হবে?
হ্যাঁ ঠিকঠাক আলে হলে কোনো মোটামুটি দশটা থেকে সাড়ে দশটা।
দশ থেকে সাড়ে দশ।
দু পাঁচ মিনিট ধরো ধরো ধরো।
হ্যাঁ ওরকম ওটা আলাদা জিনিস। দেখুন হয়তো তার আগে কারো দেখবে বেশিক্ষণ লাগিয়ে গেল, তাহলে এখন কারো তো ঠিকঠাক না করলে তার কারো খুলতে পারা যাবে না।
তাহলে যাই হোক, এখন যে দাদারা এসে পৌঁছে নাই, অনেক লোকে হয়তো আমাকে কমেন্ট করছে বা ফোন করছে যে দাদা কোনটা দিয়ে যাব, একটু পথ নির্দেশটা যদি জানা থাকে দাদা।
ওটা তোমার চার সড়ক দিয়ে আলো আরামসে চলে আসবে, নিপেনা মোড় দিয়ে ঘুরে দিলেও আরামসে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে রঘুনাথপুর রোডে যেমন আসে,
হ্যাঁ ওই রোডটা না রোড, আর গোলকোন্ডা দিয়ে আলো আরামসে চলে আসবে।
গোলকুন্ডা থেকে যদি পুরুলিয়া দিকে দিয়ে আসে তাহলে গোলকুন্ডা মোড়ে কোন দিকে কেটবে, বাঁ দিকে না ডাইনা দিকে?
বাঁয়ে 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 বাঁয়ে, হ্যাঁ বাঁয়ে।
বাঁয়ে কেটবে। ক কিলোমিটার হবে মোটামুটি?
গোলকোন্ডা থেকে মোটামুটি হবে কি একটু রেটটাই হবে মোটামুটি, হ্যাঁ বারো তেরো চোদ্দ এরকম হবে।
মোটামুটি ধরুন না বারো তেরো কিলোমিটার
আচ্ছা আচ্ছা, আর এই নিপাইনা মোড় থেকে
নিপানের মোড় থেকে ওই পাঁচ সাত,
হ্যাঁ সাত কিলোমিটার, সাত কিলোমিটার
সাত কিলোমিটার,
ওটাও কিন্তু বাইরে ঘুরতে হবে।
ওটা বাঁয়ে। হ্যাঁ
ওইটাও বাঁয়ে ঘুরতে হবে। আর যারা
পুরুলিয়া দিক থেকে ভাইয়া আর রঘুনাথপুর
বাস।
যাই হোক দাদা, আজকের খেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
খেলা তো বলে দিল বলো যে কচড়া কোটা খেলা হবে আজকে।
হুম
দাদাটাকে বলছি তাড়াতাড়ি আসুন, না হলে পস্তাবেন।
হুম
আর আমি একটাই বলছি যে বলছে টেকায় লাগা কিংবা ই গায়ের কাড়া দাদা দৌড়বে কে, গায়ের কাড়া না দৌড়িয়ে দাদা কিন্তু সবাই বলবে ও ওর কাটা গায়ে দৌড়ে নাই তো বাইরে কি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো দাদা গায়ের কাড়া দৌড়বে যতটুকু সাধ্য আমরা চেষ্টা করি যে টাকা লাগাবার লাগে, গায়ের কাড়া দৌড়লে দাদা কারো কোনো ক্ষমতা নাই।
ইয়ার পূর্বে তো বলাই ছিল যে মোটামুটি খেল হবে মানে প্রায় এক নম্বরটা আধ ঘন্টার উপরে।
হ্যাঁ হুম, আশা পুরো আছে, পুরো আছে।
হ্যাঁ, আজকে সেরকম আশা লাগছে না। হ্যাঁ, তাহলে দর্শক যারা আসবে আশা করছি নিরাশ হয়ে কেউ যাবে না।
আবার না নিয়ে আসা কেউ যাবে না।
কি
না।
তো যাই হোক, এই দাদার কাছ থেকে দু এক কথা শুনলেন, আর বেশি বিস্তারিত ভিডিওটি না লম্বা করে এখানেই সমাপ্ত করব। এর আগে বলে থাকি, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আরেকটি যেটি চ্যানেল খোলা হয়েছে এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা খেলাগুলো পাবেন। তাই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে রাখবেন আর খেলাগুলো দেখবেন। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।